নমস্কার, সোনালি কুকিংয়ে চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রথমে বেসন নিয়েছি, তোমরা যতটা বানাবে সেভাবে বেসনটা নেবে। তারপর লবণ দেব অল্প করে, দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব এইভাবে। এরপর জল মিশাবো। বেসনটাকে পুরো রেডি করে নিয়েছি। বেসনগুলো দেখে নাও, এইভাবেই, খুব পাতলা না খুব মোটা না, এইভাবে রেডি করে নিয়েছি। সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি। আজ পেঁয়াজি বানাবো। পেঁয়াজ আছে, এর সঙ্গে গুঁড়ো লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ দেব। পেঁয়াজি বানানোর জন্য তোমরা এইভাবেই রেডি করে নিবে। প্রথমে কড়াতে তেল দেব, দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। পেঁয়াজিগুলো দেব। ঘরে থাকা পেঁয়াজ দিয়ে তোমরা এইভাবেই বানিয়ে নিবে। এক এক করে উল্টিয়ে দেবে এইভাবে, হালকা করে চেপে দিবে, সুন্দর হবে। এক পিঠ উল্টে দিয়েছি আর এক পিঠ বাকি আছে। এইভাবে লাল লাল করে ভেজে নেব। আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে সোনালি কুকিংয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখানে ভিডিওটি শেষ করছি।